পটলের এই দুর্দান্ত রেসিপিটির জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলো খোসা শুদ্ধ ভালো করে ধুয়ে নিয়েছি। পটলটা কিভাবে কেটে নিই সেটাই দেখুন। তো প্রথমে দু সাইডে মুখটা একটু আমি কেটে নিলাম, উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কিভাবে খোসাটা ছাড়াচ্ছি, পুরোটা কিন্তু ছাড়াচ্ছি না, এইভাবে ছুরির সাহায্যে আস্তে আস্তে উপর থেকে এইভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো এভাবেই আপনাদের ছাড়িয়ে নেবেন। তো প্রত্যেকটা পটল কিন্তু সেমভাবে আমি এইভাবেই কেটে নেব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি সেটা দেখে নিন। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুব ভালো লাগে। পটল তো অনেকভাবেই খেয়েছেন, তো একদিন এভাবেই রান্না করে দেখুন। একদমই ইউনিক একটি রেসিপি পটলের, যেটা খেতে দুর্দান্ত লাগে। তো পটলটা কিন্তু আমি সেমভাবে একইভাবে কেটে নেব। আর দেখুন মাঝখান থেকে পটলটাকে আমি চিড়ে নিচ্ছি, মাঝখান থেকে পটলটা চিড়ে নিলাম। এবার একটা চামচ নেব, চামচের সাহায্যে পটলের যে ভিতরে বীজ শ্বাস সেটা কিন্তু আমি এইভাবে চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো প্রত্যেকটা পটল থেকে কিন্তু আমি সেমভাবে একইভাবে পটলের এইভাবে বার করে নেব, সব কিছু পটলের বীজগুলো বার করে নেব। তো যে কোনো পটলে করতে পারেন, কচি পটল হলেও ভালো হবে, কারণ এই রেসিপিতে কোনো বাতি বা কচি পটলের কোনো ব্যাপার নেই। তো যে কোনো ধরনের পটল হলেই হবে। তো এখন এই সেমভাবেই কিন্তু প্রত্যেকটা পটল আমি কেটে নেব। দেখুন আরও একটা পটল কিন্তু আমি সেম পদ্ধতিতেই কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দু সাইডের মুখটা কেটে নিয়েছি আর উপর থেকে খোসাটা এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো প্রত্যেকটা পটল কিন্তু আমি সেমভাবে দেখুন খোসা ছাড়িয়ে কেটে শ্বাসটা বার করে নিয়েছি। আর এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম, আর দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে কড়াইয়ের জলটা গরম করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পটলের যে পটলগুলো ছাড়িয়ে রেখেছিলাম, শ্বাস বার করে রেখেছিলাম, সেই পটলগুলো কিন্তু আমি হালকা করে একটু নুন জলে গরম মানে একটু ভাপিয়ে নেব, সিদ্ধ না, জাস্ট একটু ভাপিয়ে নেব। তো দেখুন জলটা এখানে ফুটে গেছে আর পটলটা একটু ভাপিয়ে নিচ্ছি আমি। আর পটলের যে বীজগুলো আমি বার করে নিয়েছিলাম শ্বাসটা, ওটা কিন্তু আধ বাটা করে নিয়েছি, ফেলা কিছুই যাবে না, তা আধ বাটা করে নিয়েছি বীজটা। আর এখানে সিদ্ধ করে নিয়েছি আলু, সেটা একটু ম্যাশ করে নিয়েছি পটলের বীজের মধ্যে, কিন্তু যেটা আমি আধ ভাঙা করে রেখেছিলাম তার মধ্যে ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম।
আর গরম জল থেকে পটলগুলো তুলে নিয়েছি। ম্যাশ করা আলু, সাথে বেসন দিয়ে দিলাম, পটলের বীজের সাথে দিয়ে দিলাম বেসন। দেখুন পরপর কী দিই, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক বাটি। তো যতটা পটল সেই পরিমাপ হিসাবে কিন্তু সব কিছু দিতে হবে। এখন কুচিয়ে রাখা পেঁয়াজ একদমই কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজ দিচ্ছি এখানে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, স্বাদ মতো একটু নুন দিয়েছি, স্বাদ মতো একটু নুন দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে একটা ডিম, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। সব কিছু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু এভাবে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, মেখে নেব। সব উপকরণ ভালো করে মেখে নিতে হবে হাতে। তো এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো সব কিছু মাখা হয়ে গেছে। যে পটলগুলো আমি ভাপিয়ে উঠিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এই পুরটা আমি ভরে নিয়েছি। পটলের মধ্যে সব যে মাখলাম যেটা মিশ্রণটা সেটা কিন্তু আমি পরিমাপ মতো দিয়ে দিয়েছি। এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে এসছে, একে একে পটলগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তো এইভাবে কিন্তু পটলটা দিয়ে দিতে হবে যাতে যে শ্বাসটা সেটা বেরিয়ে না যায়। তো আমি যেহেতু তেলটা একটু গরম হয়ে গেছিলো, তো একটু দিতে গিয়ে ভয় লাগছিলো, তার জন্যে কিন্তু একটু ওভাবেই উল্টে গেছে, একটু দেখতে কেমন লাগলো। তো একদম মিডিয়াম আছে, একদম মিডিয়ামের থেকেও কম আছে কিন্তু পটলগুলো ভেজে নিতে হবে, তাহলে ভিতরের যে পুরটা সেটা ঠিকঠাকভাবে ভাজাটা হবে। তো দেখুন, দেখে বুঝতে পারছেন যে আমি একদম হালকা আছে, গ্যাসের আঁচটাকে একদম হালকা করে কিন্তু পটলগুলো আমি ভেজে নিচ্ছি। তো পটলগুলো এখানে দেখুন এক সাইড কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে ভিতরে যে পুরটা সেটা কিন্তু ঠিকঠাকভাবে ভাজাটা হয়েছে। তো এক হাতে ক্যামেরা, তো তার জন্য কিন্তু পটলগুলো উল্টাতে হয়তো একটু প্রবলেম হচ্ছে আমার। তো ঠিকঠাকভাবে উল্টে নিয়েছি। তো উল্টে অপর সাইডটা পটলের আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, তো ওইভাবেই কিন্তু আমি ভেজে নেব। অপর সাইডও কিন্তু পটলের আমি বেশ কিছু সময় রেখে দেব, কিছু সময় রাখবো, তাহলে কিন্তু ভাজাটা একদমই হয়ে যাবে। তো পটলগুলো ভেজে নিচ্ছি অপর সাইড, আর একটু চেপে চেপে দিচ্ছি যাতে ঠিকঠাকভাবে ভাজাটা হয়।
তো এই রেসিপিটি স্ন্যাক্স হিসাবে খেতে পারেন সন্ধ্যাবেলা, বা এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। গরম গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে এটা, এই রেসিপিটি। নর্মাল পটল ভাজা, পটলের অনেক রেসিপি কিন্তু আমরা বহু ট্রাই করেছি, খেয়েছি, কিন্তু এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক। দেখুন ভেতরটা কতটা সিদ্ধ হয়েছে আর পারফেক্ট হয়েছে, সেটাই আপনাদের একটু ভেঙেই দেখালাম যে কতটা পারফেক্ট হয়েছে। তো আরও কিছু এখানে আমি ভেজে নিয়েছি, সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো সেমভাবে একইভাবে আমি কিন্তু প্রত্যেকটা পটল সেমভাবে পুর ভরে ওভাবে কিন্তু ভেজে নেব। তো একটু লাল লাল করে ব্রাউন কালার করে কিন্তু প্রত্যেকটা পটল ভেজে নিতে হবে। আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি তার জন্য বলতে পারছি খুব ভালো হয়েছিল খেতে। তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, বারবার এটা কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে, এটুকু বলতে পারি, কারণ আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার বাড়ির লোকেরও কিন্তু খুব ভালো লেগেছে। তো এইভাবে কিন্তু আমি পটলের অপর সাইড দু সাইড কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব ঠিকঠাকভাবে। দেখুন পটলের কিন্তু দু সাইডে কিন্তু ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো সেমভাবে পটলটাকে আমি ভেজে নেব। তো এখানে পটল সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, সব পটলগুলো উঠিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Yanna.